ছাত্র জমিয়তের এই 33 বছরের পথ চলা খুব মসৃণ ছিল না। পথের বাঁকে বাঁকে হাজারো বাধা বিঘ্নতা আমাদের অতিক্রম করতে হয়েছে। এই 33 বছরের পথ পরিক্রমায় যাদের চেষ্টা ও প্রচেষ্টার মাধ্যমে ছাত্র জমিয়ত আজ সারা বাংলাদেশ ব্যাপী এক সমৃদ্ধ ছাত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে, আমি তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি এদেশের আপামর ছাত্র সমাজকে উদাত্ত আহ্বান করব, আদর্শভিত্তিক ছাত্র সংগঠন, মেধাভিত্তিক ছাত্র রাজনীতি চর্চায় ছাত্র জমিয়তের বিকল্প কোনো সংগঠন হতে পারে না। আমি আশা করি অদূর ভবিষ্যতে ছাত্র জমিয়তের পথ আরও মসৃণ হবে। ছাত্র জমিয়ত বাংলাদেশের প্রতিষ্ঠার পর থেকেই দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। প্রত্যেক অন্যায় ও দুঃশাসনের বিরুদ্ধে মাঠে ময়দানে প্রতিবাদ জানিয়েছে। সেজন্য এদেশে ইনসাফ কায়েম করতে হলে, খেটে খাওয়া মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাইলে আগামীর ছাত্র সমাজকে চৌকান্ন থাকতে হবে, যেন আগামী ভবিষ্যতে কোনো ফেসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। কেননা এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করতে 2013 সাল থেকেই এদেশের আলেম ওলামা রক্তের নজরানা দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় 24-এর গণ অভ্যুত্থানে যদি এদেশের ইসলামপন্থীরা মাঠে না নামত, তাহলে স্বৈরাচার হাসিনাকে এদেশ থেকে হটানো সম্ভব হতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। পার্বত্য চট্টগ্রামের নিয়ন্ত্রণ ভিন দেশে কোনো প্রভুর হাতে দেওয়া চলবে না। আরাকান আর্মিকে মানবিক করিডোরের নামে যে কোনো ষড়যন্ত্র এদেশের জনগণ মেনে নেবে না। সমকামিতা, ট্রান্সজেন্ডার, এলজিবিটির মতো ঘৃণ্য বিকৃত চিন্তাধারা এবং বিদেশ থেকে আমদানিকৃত কথিত নারী সংস্কার নামে কোন আইন এদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী সমস্ত লড়াই সংগ্রামে সকলকে একত্রিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এটা 92% মুসলমানের দেশ, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই দেশের রাজনীতির চর্চা হয় দিল্লির রাজনীতি, এই দেশের রাজনীতির চর্চা হয় ভারতের রাজনীতি, এই দেশের রাজনীতির চর্চা হয় পশ্চিমাদের রাজনীতি। বাংলাদেশের অবস্থা তো এখন এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় টেন্ডারবাজ সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় টাকা পাচারকারী সে তত বড় রাজনীতিবিদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা মনে করি জমিয়তে উলামায়ে ইসলাম বিশ্বাস করে এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করার জন্য ছাত্র জমিয়ত বাংলাদেশ সবচেয়ে বড় ভূমিকা পালন করবে, ঠিক কিনা বলেন?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ছাত্র জমিয়ত এই কাউন্সিলের মাধ্যমে এমন একটা ছাত্র জমিয়ত বাংলাদেশের মানুষকে উপহার দিবে, যেই ছাত্র জমিয়ত হবে চরিত্রবান, যেই ছাত্র জমিয়ত হবে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 92% মুসলমানের রাষ্ট্র, আপনারা দেখেছেন সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে আলেম ওলামারা, সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আলেম ওলামারা। তাই 2024 সালের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার উপড়ে ফেলে আগামী সংসদে কোরআনকে বিজয় করতে হবে, জমিয়ত উলামা ইসলামকে বিজয় করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ।